গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে ইউনূসীয় বাহিনী ক্ষমতায় এসেছেন, এরপরেই শুরু হয় আসলে জেল হত্যাকাণ্ডের তাণ্ডব। সেখানে সর্বপ্রথম শহীদ হন বগুড়ায় ৪ জন আওয়ামী লীগ নেতা, রংপুরে ৩ জন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন কারাগারে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের জেলা, থানা, ওয়ার্ড পর্যায়ের নেতাদেরকে প্রচণ্ড অত্যাচার করেই হাসপাতালে না নিয়ে গিয়ে জেলখানার ভেতরে হত্যা করা হয়। তারই ধারাবাহিকতায় আমি আজ থেকে ২ মাস আগে একটা ভিডিও করেছিলাম যে ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে বাংলাদেশের সমস্ত জেলা, উপজেলা থেকে আওয়ামী লীগের যেসব নেতাদেরকে ধরে আটক করা হয়েছে তাদেরকে কেরানীগঞ্জে নিয়ে এসেছে এবং সেখানেই চলবে জেল হত্যাকাণ্ড। আপনারা চাইলে আমার ভিডিওটি নিচে গিয়ে দেখে নিতে পারেন। এবং তাদের মধ্যেই ছিল এই নুরুল মজিদ রহমান এবং আমাদের তোফায়েল আহমেদ ভাইয়ের ছবিও ছিল, সেটা দেখতে পারেন। এবং আপনারা এই মুহূর্তে জানেন যে তাদের কার সাথে কি হয়েছে। আসুন প্রথমে আমাদের সাবেক শিল্পমন্ত্রী রহমান ভাইয়ের ছেলের কথাটা একটু শুনে আসি, যেটা ফয়জুল বারীর সাথে ওনার মৃত্যুর দিন, যেদিন মৃত্যু হয়েছে তার পরদিনই ফয়জুল বারী ভাইয়ের সাথে দিয়েছিলেন, সেটার অংশ বিশেষ একটু শুনে আসি, তারপরে আসছি মূল কথায়।
যা প্রথম হয়েছে হলো আপনার গুলশান আজাদ মসজিদে বাদেশা, তারপরে হয়েছে গতকালকে হয়েছে এটা, আর আজকে হয়েছে হলো তার নিজ বাড়ি, আমার বড় আব্বার স্কুল মাঠ, শুক্কুর মাহমুদ উচ্চ বিদ্যালয়, তো মনোহরদী থানা এটা। যদিও আমরা চেয়েছিলাম যে বেলাবো মনোহরদী দুই জায়গায় হোক, তো বেলাবোতে তো আমাদের পারমিশনই দেয় নাই, তারা মানা করে দিয়েছে প্রশাসন যে বেলাবোতে হবে না। তারপরে মনোহরদীতে যখন মাইকিং করতেছিল, মাইকটাইকও নিয়ে চলে গেছে তারা, পুলিশ মাইকিংও করতে দেয়নি আমাদের, আমার বাবার জানাজার। তো তার দাদার স্কুল যেটা শুক্কুর মাহমুদ উচ্চ
আপনার নুরুল মজিদ রহমানের সাহেবের ছেলের, আমাদের নেতার ছেলের ভিডিও বার্তাটি শুনলেন, কিভাবে জানাজা হতে দেয়নি, কিভাবে বাধা প্রদান করেছে, কিভাবে কি করেছে, এমন কি চিকিৎসার ক্ষেত্রে কি ব্যর্থতা দেখিয়েছে এই সরকার। আপনি এগুলো নিজেরাই শুনলেন ওনার ছেলের মুখ থেকে। আর তোফায়েল ভাইয়ের এটাতে আপনাদের গতকালকের ভিডিওতেই বলেছি আমি যে উনি ক্লিনিক্যালি ডেথ, মানে লাইফ সাপোর্ট বলতে ক্লিনিক্যালি ডেথ, লাইফ সাপোর্ট থেকে আজ পর্যন্ত কেউ উঠে আসেনি। লাইফ সাপোর্টটা দিয়ে রাখা হয় 24 ঘন্টা পরে এটা ক্লিনিক্যালি ডেথ হয় আসলে। এবং যেটা করা হচ্ছে এখন বলা হচ্ছে যে ওনার জানাজা ভোলাতে হতে পারবে না।
ভোলাতে হইলে হয়তো লোক সমাগম হবে, প্রচুর লোক হবে, এই জন্যই ভয় যে ঢাকা শহরে বনানীতে কবর দিতে হবে খুব দ্রুততার সময়ে। এবং ঢাকা শহরে যেহেতু মব কালচার চলছে, কোনো আওয়ামী লীগ নেতা, কোনো আওয়ামী লীগ কর্মী, কেউ সাধারণ মানুষও জানা যায় যাবে না, এটা সরকার জানে, যার কারণে ঢাকাতে করতে বাধ্য করা হচ্ছে। যার কারণে ওনার সন্তান, একমাত্র মেয়ে, উনিও লাশ গ্রহণ করতে চাচ্ছেন না, এবং ওনার বড় ভাইয়ের যে দুজন, একজন ছেলে এবং একজন মেয়েকে যিনি উনি দত্তক নিয়েছিলেন, সেই ছেলেটাকেও গত 3 দিন আগ থেকে পুলিশ মিথ্যা মামলায় কারা অন্তরীণ করে রেখেছেন। তার মানে হচ্ছে যে এই সরকার ওনার পুরো পরিবারকে এমনভাবে চাপের মুখে রেখেছেন যাতে ওনার সরকার যা বলে সেভাবেই লাশ দাফন দিতে হয়। এখন আসুন ছোট্ট করে একটা জিনিস জানি। এই যে আমাদের নুরুল মজিদ, আমাদের সাবেক শিল্প ও বাণিজ্য মন্ত্রী, শিল্পমন্ত্রী, ওনাকে মৃত্যুর পরে ওনার লাশের উপরে আপনার হাত করা পরানো ছিল। আচ্ছা, আপনারা একটু চিন্তা করেন, আমি বললাম আপনাদের সাথে, আমি স্বীকার করলাম যে আওয়ামী লীগ পৃথিবীর সবচেয়ে ফ্যাসিস্ট, সবচেয়ে খারাপ দল, আমি স্বীকার করে নিলাম। আওয়ামী লীগ 1971 সালে যে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে, সেই যুদ্ধ অপরাধী যারা বাংলাদেশ চায়নি, সেই যুদ্ধ অপরাধীদের যে বিচার করেছে, তাদের যে ফাঁসি হয়েছে অনেকের, তার মধ্যে দেখেন গোলাম আজম, উনি 9 মাস, গোলাম আজম 9 মাস বারডেম হাসপাতালে ছিলেন ক্যাবিনে, ওনাকে তো কোনো হাতকড়া পরিয়ে রাখা হয় নাই, উনি বারডেম হাসপাতালে মারা গেছেন। দেলোয়ার হোসেন সাইদি, উনি বারবার পিজি হাসপাতালে যেতেন আসতেন, পিজি হাসপাতালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কিন্তু ওনাকে হাতকড়া পরিয়ে রাখা হয়নি যখন চিকিৎসা চলছে। মারা যাওয়ার পরে হাতকড়া তো বহুত দূর কা বাত। এছাড়া আপনার এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, কাদের মোল্লা বলেন, কাকে হাসপাতালে বা জেলখানায় বা কোর্টে নেওয়ার সময় হাতকড়া পরানো ছিল, এদের কাউরে হাতকড়া পরানো হয়নি। আপনার একটা জিনিস মনে আছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যখন বিচার হয় তখন সে লকআপে থেকে তৎকালীন মন্ত্রীকে ডাক দিয়ে বলে জানেন, এই এদিকে আয়, তুই নাকি এখন ইয়ে হয়ে গেছস। আর তখন আমাদের সেই স্বরাষ্ট্রমন্ত্রী স্যার স্যার বলে কথা বলছিলেন। তো মানবাধিকার কি আওয়ামী লীগ দেখিয়েছিল নাকি? তাহলে আজকে কেন এই যে ভিআইপি যারা আছে, এই যে দেশের মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলছে, যারা মুক্তিযুদ্ধ করেছে, তাদেরকে আপনি জেলখানায় নিতে, থানায় নিতে, কোর্টে নিতে পিচমোড়া হাতের হ্যান্ডকাপ দিতে হবে, মৃত্যুর পরে তাদের লাশটাকে আবার হ্যান্ডকাপ দিয়ে বেঁধে রাখতে হবে। কই খালেদা জিয়াকে কি বেঁধে রাখা হয়েছে? উনি তো সারা জীবনে হসপিটালে ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরো যারা আছেন, কয়জনকে এভাবে হসপিটালে ওনাদেরকে হাতকড়া পরিয়েছিলেন বা কয়জনকে কোর্টে নেওয়ার সময় হাতকড়া পরিয়েছিলেন? এই জিনিসগুলো একটু চিন্তা করতে হবে। এই জিনিসগুলো একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন যে আসলে কি আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল নাকি এরা ফ্যাসিস্ট।
আজ গত দুদিন আগে চলে গেল আমাদের সাবেক শিল্পমন্ত্রী মজিদ ভাই, এখন তোফায়েল ভাই, উনি মারা গিয়েছেন এটা সত্য, শুধুমাত্র খবরটা প্রকাশের অপেক্ষায় যে আমাদের সামনে নিউজ আকারে আসতে হবে যে উনি মারা গিয়েছেন। বাংলাদেশে কোনো লোক এই বিষয়ে কোনো কথা বলছে না, সবাই নিশ্চুপ, কেউ কিছু বুঝছেন না, হয়তো বুঝেও চুপ করে আছেন। তো এই দুইজনের পরে বাকি কারা? তার মানে কি সেই যে আমার 2 মাস আগের যে ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জের এই কেন্দ্রীয় কারাগারে যে জেল হত্যা হচ্ছে, সেটার প্রতিফলনই কি ঘটছে? এ পর্যন্ত 3 জন গিয়েছে, আরো আছে প্রায় 20 জনের মতো।
আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম তখন বাংলাদেশে ৮টা মেডিকেল কলেজ ছিল এবং আমাদের এই ৮টা মেডিকেল কলেজের মধ্যে পারস্পরিক একটা যোগাযোগ ছিল। আমরা মোটামুটি বন্ধুদের মধ্যে যারা একটু নেতৃস্থানীয় ছিল সবাইকে চিনতাম। এর মধ্যে আবার বরিশাল মেডিকেল কলেজটা একটু স্পেশালি আমি একটু কানেক্টেড ছিলাম অনেক কারণে, কারণ আমার খুলনার অনেক ছোট ভাই, বড় ভাই, বন্ধু তারা খুলনা থেকে বরিশাল মেডিকেলে চান্স পেয়ে পড়েছে। তো বিভিন্ন প্রোগ্রামে, স্পেশালি ছাত্রলীগের প্রোগ্রামে, বিশেষ করে নবীন বরণে আমরা লঞ্চে উঠে চলে যেতাম, ব্যাস রাত্রে উঠতাম, সকালে যেয়ে পৌঁছতাম বরিশাল। তো যখনই বরিশাল মেডিকেল কলেজের আলোচনা করি তখনই বরিশাল মেডিকেল কলেজের পারভেজ ভাই, মুহিত ভাই, আমার বন্ধু প্রয়াত হাদি, লেখক মিজানুর রহমান কল্লোল, কিংবা ছোট ভাই নাজির, শাহিন, মান্নান, কামরুল, আবার তোফায়েল ভাইয়ের মেয়ে পড়তেন মুন্নি, ইলিয়াস আহমেদ চৌধুরী যে আমাদের সবাই দাদা ভাই বলতেন, ওনার ছেলে লিটন চৌধুরী, লিটন চৌধুরীর বোন মিতা পড়তেন। তো এদের নামগুলো মনে পড়ে যায় আর কি, কারণ সেই সময়ের এই স্মৃতিগুলো। তো আজকে আমি হঠাৎ আবার কেন বরিশাল মেডিকেল কলেজের কথা বলছি, যে কয়েকদিন ধরে দেখছি যে কিছুদিন পর পর ফেসবুকে আসে যে তোফায়েল ভাই মারা গেছে, আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ। হ্যাঁ, এবং যারা যে এই খবরটা বলছে তোফায়েল আহমেদ মারা গেছে, এরা কিন্তু আবার অধিকাংশই আওয়ামী লীগেরই লোকজন। তারা খুব খারাপ উদ্দেশ্য নিয়ে বলছে না, তারা খুব দুঃখ পেয়েছে যে তোফায়েল ভাই মারা গেছে, ঠিক আছে খবরটা একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দেই, কিন্তু বাস্তবতা হলো যে তোফায়েল আহমেদ আসলে তখনও জীবিত। হ্যাঁ, তো মানে উইথ গুড ইন্টেনশন একটা মিথ্যে সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার ভাইরাল করা হচ্ছে, এবং এটা ভাইরাল হতে হতে দেখা যায় যে আওয়ামী লীগের ইম্পর্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা চলে আসতেছে সামহাও। তো এটা কেন হচ্ছে এবং এটা কি, এবং এখন যে আলোচনাটা হচ্ছে সেটা আরো সিরিয়াস।
যে তোফায়েল ভাই মারা গেছে, ক্লিনিক্যালি ডেথ, তাকে লাইফ সাপোর্ট খোলা হচ্ছে না, কারণ তাকে কোথায় কবর দেওয়া হবে। তিনি বলে গেছেন যে তার মৃত্যুর পরে মায়ের কাছে ভোলায় যেন কবর দেওয়া হয় পারিবারিক গোরস্থানে। সরকার নাকি বলছে যে না, তাকে সীমিত লোক সমাবেশ ঘটিয়ে বনানীতে কবর দিতে হবে, যেটা হয়েছে আমাদের এই নুরুল মজিদ হুমায়ুন সাবেক শিল্পমন্ত্রী মারা যাওয়ার পরে তার জানাজায় যেন খুব কম লোক আসে, মানে খুব ডিস্টার্ব করেছে সরকার, কিন্তু দেখা গেল যে লক্ষাধিক লোক তার জানাজা পড়েছে। তো তোফায়েল আহমেদের মৃত্যু মানে কেন লাইফ সাপোর্টটা খোলা হচ্ছে না এসব বলা হচ্ছে, এবং তার কারণ হিসেবে দাঁড় করানো হচ্ছে যে সরকার এই শর্তগুলো দিচ্ছে। তার মানে সরকার এবং তোফায়েল আহমেদের পরিবার একটা মুখোমুখি দ্বন্দ্বে জড়িয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ায় দেখছি। আসলে কি হয়েছে এই কথাটা বলবার আগে আমি একটু বলে নিই যে তোফায়েল ভাই অনেক দিন ধরেই শয্যাশায়ী, বার্ধক্যজনিত রোগে ভুগছেন, বিভিন্ন অসুখ আছেন, হার্টের সমস্যা আছেন। তো তোফায়েল ভাইয়ের যে শারীরিক অবস্থা, তাতে আল্লাহ না করুক, মানে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারেন। এবং এইবার তিনি যে স্কোয়ারে ভর্তি হয়েছেন গত 28শে সেপ্টেম্বর রবিবার উনি ভর্তি হয়েছিলেন। বেসিক্যালি ওনার শ্বাসকষ্ট হচ্ছিল, ওনার জ্বর হয়েছিল, জ্বর থেকে ওনার লাংসে ফুসফুসের সংক্রমণ হয়েছিল। ওনার সংক্রমণে ওনার যে ফুসফুসের যে বাম সাইডটা, তার নিচের অংশে একটা নিচের অংশটা খুব মানে একটা সমস্যা হয়েছিল। তো সেই জায়গা থেকে তাকে হাসপাতালে এনে তাকে সিসিইউতে ভর্তি করা হয়। যে সিসিইউ হলো কার্ডিয়াক করোনারি ইউনিট, যেটা মানে এখানে সিমিলার টু আইসিইউ বলা যায়, মানে যদি সাদা মাটায় বলি। সিসিইউতে ভর্তি করা হয়েছিল এই কারণে, আইসিইউতে না করে, যে তার কিছু হার্টের সমস্যা ছিল এবং সিসিইউতে তার পরিচিত ডাক্তাররা যারা ছিলেন তার ম্যানেজমেন্টটা আর একটু কনভিনিয়েন্ট হতো, এই কারণে সিসিইউতে ভর্তি করা হয়েছে। এবং যেদিন প্রথম ভর্তি করা হয়েছে উনি ওই দিন 100% অক্সিজেন সাপোর্টে ছিলেন, একদম 100%। আমরা এই যে বাতাস থেকে অক্সিজেন নিই, আমরা সাধারণত 21% অক্সিজেন নিই। তো তোফায়েল ভাই রবিবার 100% অক্সিজেন সাপোর্টে ছিলেন। সোমবার সেই সাপোর্টটা, অক্সিজেন সাপোর্টটা 50%-এ নেমে আসে এবং তাকে যে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়েছিল লাংসের ইনফেকশন কন্ট্রোল করার জন্য, সেই অ্যান্টিবায়োটিকটা কাজ করা শুরু করেছে। এবং আজকে 2 তারিখ, 1 তারিখে তার অক্সিজেন রিকোয়ারমেন্ট ছিল 35%। দেখেন 100% থেকে 35%-এ নেমে আছে। এবং আজকেও এই মুহূর্তে যখন কথা বলছি, আর আধা ঘন্টা আগেও এই 35% অক্সিজেন রিকোয়ারমেন্ট ছিল। আজকে ডাক্তাররা ভেবেছিলেন যে তার ভেন্টিলেটর সাপোর্টটা খুলে নেবে। কিন্তু খোলার আগে যে ফাইনাল চেকগুলো করেছে তখন দেখা যায় কিডনি ফাংশন টেস্ট, যে আপনারা যারা জানেন যে ব্লাড ইউরিয়া এবং ক্রিয়েটিনিন, এটার মাত্রা একটু হাই ছিল বলে আজকে আর ডাক্তাররা ঝুঁকি নেয়নি, আজকে আর তার লাইফ সাপোর্টটা খুলে নেয়নি। বাট ওভারঅল তোফায়েল ভাইয়ের শারীরিক অবস্থা এই মুহূর্তে উন্নতির দিকে এবং তিনি যেদিন ভর্তি হয়েছিলেন তার ব্লাড প্রেশার খুব কম ছিল এবং সেটি বাড়ানোর জন্য যে ওষুধটা দেওয়া হয়েছিল সেটি আজকে একদম মিনিমাম ডোজে দেওয়া হচ্ছে। তার মানে ওভারঅল এই যাত্রায় তোফায়েল ভাই মানে ভালো করছেন আর কি। আমি আগেও বলেছি যে তোফায়েল ভাইয়ের যে অবস্থা তাতে যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে। সুতরাং এই অবস্থায় সবার কাছে একটা অনুরোধ যে প্লিজ তোফায়েল ভাইয়ের মানে স্বাস্থ্য সম্পর্কে নিশ্চিত না হয়ে আগাম বারবার মৃত্যুর সংবাদ দিয়েন না। এবং এইখানে যে বিষয়টা বলা হচ্ছে যে তোফায়েল ভাইয়ের কবর দেওয়া সংক্রান্ত সরকারের নির্দেশনা, এটি সম্পূর্ণ ভুয়া। এরকম কোনো কথা বা এরকম কোনো শর্ত সরকারের পক্ষ থেকেও দেওয়া হয়নি। পারিবারিক সূত্রে আমি নিশ্চিত হয়েছি যে পরিবারের সাথে সরকারের এইসব বিষয়ে কোনো আলাপই হয়নি। তোফায়েল ভাইয়ের এই কোথায় কবর দেওয়া হবে এটা নিয়ে আসলে এখন কেউ ভাবছেন না। তোফায়েল ভাই বলে গেছেন মৃত্যুর পরে পারিবারিক গোরস্থানে মায়ের কাছে যেন কবর দেওয়া হয়, এটাই আছে। এটা নিয়ে অন্য কারো পক্ষ থেকে কোনো রকমের ইন্টারফারেন্স নাই। কিন্তু এই যে বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এইভাবে তার আগাম মৃত্যুর ভুয়া সংবাদ প্রচারিত হচ্ছে, এটা পরিবারের জন্য ভীষণ বিব্রতকর এবং এটা মানসিকভাবেও তাদের উপরে একটা বাড়তি অপ্রয়োজনীয় কিন্তু বাড়তি একটা চাপ সৃষ্টি করছে। এই চাপটা তাদের এই মুহূর্তে প্রাপ্য না, কারণ তারা এমনিতেই চিকিৎসা নিয়ে সবকিছু মিলিয়ে তারা তো একটা এমনিতেই তারা স্ট্রেসড। তো যারা এই ভালো অর্থেই তোফায়েল ভাইয়ের মৃত্যু সংবাদ রটাচ্ছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করবেন। তোফায়েল ভাই আমাদের আওয়ামী লীগের একজন নেতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অত্যন্ত স্নেহভাজন এবং জননেত্রী শেখ হাসিনার একজন রাজনৈতিক সহযোদ্ধা নেতা। এবং তোফায়েল ভাইয়ের একটা জিনিস আমি একটু বলি, উনি সবসময় বলে he is a very high profile leader, ইতিহাসের একটা অধ্যায় বলা চলে। বঙ্গবন্ধু উনি যে ডাকসুর ভিপি ছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা, এগুলো একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং বঙ্গবন্ধু তাকে ভীষণ স্নেহ করতেন, নেত্রীর সাথেও তিনি বিশ্বস্ততার সাথে রাজনীতি করেছেন। আজকে মানে প্রাকৃতিক কারণে, বয়সের কারণে তিনি আজকে এই প্রান্তে এসেছেন, বিভিন্ন শারীরিক অসুখ বিসুখে ভুগছেন, কিন্তু নিজেকে সব সময় তিনি বলতেন যে আমি আওয়ামী লীগের একজন কর্মী।
এবং বঙ্গবন্ধু সম্পর্কে তার স্মৃতি এবং তিনি বইও, আত্মজীবনীমূলক বইটইও আছে তার, হ্যাঁ, সব কিছু লিখে গেছেন। তো আমরা তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করি, ওনার জন্য যা ভালো হয়, আল্লাহ যেটাই ওনার জন্য লিখে রেখেছেন সেটাই যেন হয়। এবং তিনি এই যাত্রায় যেহেতু ইমপ্রুভ করছেন, আমরা দোয়া করি যে তিনি আবার বাসায় সুস্থ হয়ে ফিরে যান এবং তার জীবন শান্তিতে কাটুক, সময় শান্তিতে কাটুক, যা তার ভাগ্যে লেখা আছে আল্লাহ যা করেন সেটা যেন হয়। তো সবার কাছে বিনীত অনুরোধ, পরিবারের সাথে সম্পর্কিত বা মুন্নির একজন বড় ভাই হিসেবে বা তোফায়েল ভাইয়ের আমি আমার ব্যক্তিগতভাবে তোফায়েল ভাইয়ের কাছে আমার কিছু ছোট ছোট ঋণ আছে, সেটা আমি পরে কোনো দিন বলবো। তো আজকে এ পর্যন্তই। তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার চেয়েও জরুরি হলো